নমস্কার, আমি বিকাশ বিশ্বাস, বাংলার প্রতিনিধিতে আপনাদের স্বাগত। কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র সাংবাদিকদের সামনে যে মন্তব্য করেছিলেন, সেই মন্তব্য ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। অনুপ্রবেশ ইস্যুতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিশানা করে তিনি বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে ব্যর্থতার দায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচিত অমিত শাহের মাথা কেটে টেবিলে রাখা। রবীন্দ্র ভবনে রাজ্য সরকারের একটি পাট্টা বিলি অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন তিনি। এরপরই বিজেপি কর্মী সন্দীপ মজুমদার কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তৃণমূল সাংসদের বিরুদ্ধে এই অভিযোগ ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। মহুয়া আরও অভিযোগ করেন, বিজেপির আসল লক্ষ্য মুসলিম সম্প্রদায়কে বঞ্চিত করে হিন্দু রাষ্ট্র গঠন করা। সিএএ, এনআরসি নিয়ে বিজেপির দ্বিচারিতা নিয়েও তীব্র আক্রমণ শানান তিনি। বিতর্কিত মন্তব্য ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। সেদিন কি বলেছিলেন মহুয়া মৈত্র?
প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লজ্জভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন। তা আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমাকে তোমার টেবিলে দেওয়া উচিত। যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে স্বরাষ্ট্র মন্ত্রক দেশের বর্ডারকে রক্ষা করতে পারে না, যে প্রধানমন্ত্রী নিজেই বলছে যে বাইরে থেকে লোক এসে আমাদের মা বোনদের দিকে নাকি চোখে নজর দিচ্ছে, নাকি কি চোখ মে চোখ মেলাতা, হিন্দিতে কি একটা বললো নাকি শব্দ, আমাদের জমি দখল করে দিয়েছে, তো ভাই তার দোষটা কার?